নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। দাসীকে বিদায় দিয়া কিরণময়ী স্বস্থানে ফিরিয়া আসিয়া যখন বসিল, উপেন্দ্র ঘাড় তুলিয়া একবার চাহিতে পর্যন্ত পারিল না। কিরণময়ীর তাহা দৃষ্টি এড়াইল না, কিন্তু সেও কোনো কথা না কহিয়া নীরবে কাজ করিয়া যাইতে লাগিল। মিনিট দশেক এইভাবে যখন গেল, তখন কিরণময়ী ধীরে ধীরে কহিল, আচ্ছা ঠাকুরপো, আড়াল থেকে কেউ যদি আমাদের এইরকম চুপচাপ বসে থাকতে দেখে কি মনে করে বলো দেখি? বলিয়া সে মুখ টিপিয়া হাসিল। এ হাসি উপেন্দ্র চোখে না দেখিলেও অন্তরে অনুভব করিল। কহিল, হয়তো ভালো মনে করে না, তবে কি করব বৌঠান, কোনো কথাই যেন খুঁজে পাচ্ছি নে। কিরণময়ী সহাস্যে কহিল, পাচ্ছ না? আচ্ছা, আমি খুঁজে বার করে দিচ্ছি, কিন্তু মাঝখানে একটা খবর দিয়ে রাখি যে আমার খাবার তৈরি থেকে তোমাকে খাইয়ে বিদায় করা পর্যন্ত আধ ঘন্টার বেশি লাগবে না। এই সময়টুকুর জন্যে তুমি একটুখানি প্রসন্ন মুখে কথা কও, অমন মন ভারী করে বসে দেখো না। উপেন্দ্র জোর করিয়া হাসিয়া কহিল, বেশ বলুন। কিরণময়ী আবার মুখ টিপিয়া হাসিল, কহিল, তবু ভালো, বৌঠানের মান রেখে একটু হেসেছ। তোমাকে দেখে পর্যন্ত একটা কথা আমার প্রায় মনে হয় ঠাকুরপো, কিন্তু শুনে আবার উল্টো বুঝি রাগ করে বসবে না তো? না, রাগ কিসের? কি জানো ঠাকুরপো, ভালো ভালো কাব্যে পড়া যায় তো, তা আমাদের দেশেরই বলো আর বিদেশেরই বলো, প্রথম চোখের দেখাতেই একটা প্রগাঢ় ভালোবাসা। আচ্ছা, এ কি সম্ভব বলে মনে করো? উপেন্দ্রর মুখ চক্ষের পলকে লজ্জায় রাঙা হইয়া উঠিল, কহিল, ভালো মন্দ কোনো কাব্য সম্বন্ধে আমার বিশেষ কোনো জ্ঞান নেই বউ ঠাকুরুন, এসব আমি জানি নে। কিরণময়ী বলিল, সে কি কথা ঠাকুরপো, এত লেখাপড়া শিখেছ, এতগুলো পাশ করে কত টাকার জলপানি আদায় করেছ, আর কাব্য সম্বন্ধে কিছুই জানো না? শকুন্তলা, রোমিও জুলিয়েট এ দুটোও কি তোমাকে পড়তে হয়নি? উপেন্দ্র কহিল, কিন্তু পরে পাশ করতে তো সম্ভব অসম্ভব স্থির করতে হয়নি। বইয়ে যা লেখা আছে মুখস্থ করে লিখে দিয়ে এসেছিলুম। আপনার মতো কোনো পরীক্ষক কখনো প্রশ্ন করেননি, তা হয় কি না? আমাকে মাফ করতে হবে বৌঠান, এসব আলোচনা আপনার সঙ্গে আমি করতে পারবো না। কিরণময়ী বিষণ্ণ হইয়া একটা নিঃশ্বাস ফেলিয়া কহিল, তাই জিজ্ঞাসা করেছিলুম, শুনে রাগ করবে না তো? কিন্তু রাগ তো করিনি, না করলেই ভালো, বলিয়া কিরণময়ী জ্বলন্ত উনানের উপর ঘিয়ের কড়া চাপাইয়া দিল। খান তিন চার লুচি নীরবে ভাজিয়া তুলিয়া কিরণময়ী সহসা বলিল, যে কথা আমি জানতে চেয়েছিলুম সে আলোচনায় তুমি করতে চাইলে না, আমার কপাল। কিন্তু আর একটা কথা জিজ্ঞাসা করি ঠাকুরপো, প্রণয়কে লোক অন্ধ বলে কেন?
উপেন্দ্র কহিল, বোধ করি চোখ থাকলে যে পথে মানুষ যায় না, এতে তেমন পথেও তাকে নিয়ে যায়। কিরণময়ী উৎসুক হইয়া প্রশ্ন করিল, যাই কি, কথাটা কি সত্যি ভালোবাসা অন্ধ? সত্যি বই কি, অনেকের অনেক অভিজ্ঞতায় তো প্রবাদ বচন। কিরণময়ী কহিল, বেশ কথা, তা যদি হয়, কানা খানায় পড়লে লোকে ছুটে এসে তাকে তুলে দেয়, তার জন্যে দুঃখ করে, যার যেমন সাধ্য তার ভালোর চেষ্টা করে। কিন্তু ভালোবাসায় অন্ধ হয়ে সে যখন গর্তে পড়ে, কেউ তো তুলে ধরতে ছুটে আসে না, বরং আরও তার হাত পা ভেঙে দিয়ে সে গর্তের মাটি চাপা দিতে চায়। যে সত্য মানুষ নিজেই প্রচার করে, প্রয়োজনের সময় সে সত্যের কোনো মর্যাদাই রাখে না। আমার কথাটা বুঝতে পারছো ঠাকুরপো? উপেন্দ্র ঘাড় নাড়িয়া কহিল, পারছি বই কি। কিরণময়ী কহিল, পারবে বলেই তো তোমাকে জিজ্ঞাসা করেছি। কিন্তু তাহলেই দেখো, অপরের বেলায় অনেক জিনিস জেনেও জোর করে ভুলতে চায়। অন্ধকে চক্ষুষ্মানের শাস্তি দিয়ে আপনাকে বাহাদুর মনে করে। পরকে বিচার করবার সময় এ কথাটা তার মনেও পড়ে না যে চোখ হারালে তার নিজেরও খানায় পড়বার সম্ভাবনা ওই লোকটার চেয়ে একটুও কম থাকে না। উপেন্দ্র একটুখানি অপ্রসন্ন বিস্ময়ের সহিত কহিল, তা না হতে পারে, কিন্তু আমি ভেবে পাচ্ছি না বৌঠান, এসব আলোচনা কেন করছেন? সত্যি হোক মিথ্যা হোক, আপনার জীবনের সঙ্গে এই মীমাংসার কোনো সম্বন্ধ নেই। কিরণময়ী উপেন্দ্রর অপ্রসন্নতা লক্ষ্য করিয়াও হাসিল, কহিল, অন্ধ আলোচনা করে খানায় পড়ে না ঠাকুরপো, পরে আলোচনা করে। আমি যে পড়িনি কিংবা পড়বার জন্যে সেদিকে এগিয়ে যাচ্ছি নে, সেই বা কি করে জানলে? উপেন্দ্র কহিল, কিন্তু আপনি তো অন্ধ নন, আমি যে আপনার বড় বড় দুটো চোখ দেখতে পেয়েছি বৌঠান। কিরণময়ী বলিল, ওইখানে তো মুশকিল ঠাকুরপো, দুরকমের অন্ধ আছে কি না, যারা চোখ বুজে চলে তাদের সম্বন্ধে তো ভাবতে হয় না, তাদের চেনা যায়, কিন্তু যারা দু চোখ চেয়ে চলে দেখতে পায় না, তাদের নিয়েই যত গোল, তারা নিজেরাও ঠকে, পরকেও ঠকাতে ছাড়ে না। উপেন্দ্র কুণ্ঠিত হইয়া বসিয়া রহিল। তাহার কাছে উত্তর না পাইয়া কিরণময়ী সহসা অত্যন্ত উৎসুক হইয়াই যেন প্রশ্ন করিল, আচ্ছা, আমার যে বড় বড় দুটো চোখ দেখেছিলে বললে ঠাকুরপো, সে কবে জিজ্ঞাসা করতে পারি কি? উপেন্দ্র বলিল, সে আপনার স্বামীর মৃত্যুর পরেই। সেদিন আপনাকে যে দেখেছে তার কোনোদিন আপনাকে ভুল হবে না। কেন যে আপনি নিজেকে অন্ধ বলে ভয় করছেন সে আপনি জানেন, কিন্তু আমি জানি এ কথা সত্য নয়। সেদিন আপনার দুটি চোখে যে জ্যোতি আমি দেখতে পেয়েছিলাম তাতে নিশ্চয়ই জানি যত অন্ধকারই আপনার চারিপাশে ঘনিয়ে আসুক আপনাকে ভুলোতে পারবে না। আপনি ঠিক পথটি দেখে চিরজীবন চলে যেতে পারবেন।
কিরণময়ী কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, কথাটা এতক্ষণে বোধহয় বুঝেছি ঠাকুরপো। সেদিন যেমন করে আমি চৈতন্য হারিয়ে তার পায়ের তলায় পড়ে গিয়েছিলুম, তাই দেখে বোধ করি তোমার এ ধারণা জন্মেছে। উপেন্দ্র মাথা নাড়িয়া বলিল, হতেও পারে, কিন্তু সে দেখা কি ভুল করবার বৌঠান? শুনিয়া কিরণময়ী একটুখানি হাসিল, তারপরে অসংকোচে একান্ত সহজ কণ্ঠে কহিল, ভুল বলেই তো মনে হয়, আমি তো আমার স্বামীকে ভালোবাসতুম না। উপেন্দ্র অবাক হইয়া চাহিয়া রহিল। কিরণময়ী বলিতে লাগিল, সত্যই তাকে কোনো দিন ভালোবাসিনি, আর শুধু আমিই নই, তিনিও আমাকে বাসেননি। তবে কি সেদিনের সেটা আমার ছলনা? তাও নয় ঠাকুরপো, সেও সত্যি সত্যিই সেদিন জ্ঞান হারিয়েছিলুম। বলিয়া উপেন্দ্রর স্তম্ভিত মুখ দেখিয়া সে একটুখানি থমকিয়া গেল, কিন্তু পরক্ষণেই তাহা জোর করিয়া কাটাইয়া বলিল, না, ভয় পেলে আমার চলবে না, তোমার কাছে আমার সব কথা আজ বলতেই হবে। উপেন্দ্র কষ্টে মুখ তুলিয়া কহিল, চলবে না কেন? আমি শুনতে চাইনি, তবু আমাকে শুনতেই হবে কেন? কিরণময়ী বলিল, তার কারণ তুমি আমার গুরু, তোমার কাছে সমস্ত স্বীকার না করে আমি কোনো মতেই শান্তি পাব না। উপেন্দ্র স্থির হইয়া চাহিয়া রহিল। কিরণময়ী দৃঢ় অথচ মৃদু স্বরে বলিতে লাগিল, আমার মধ্যে যে গভীর অন্তর্দৃষ্টি দেখেছিলে ঠাকুরপো, সে তোমার চোখের ভুল নয়, সত্যি, কিন্তু সে বড় ক্ষণিকের। স্বামীকে আমি কোনো দিন ভালোবাসিনি, কিন্তু কায় মনে ভালোবাসতে চেষ্টা করতে শুরু করেছিলুম, কিন্তু তিনি বাঁচলেন না। আমারও সেই চেষ্টা স্থায়ী হল না। বইয়ে এসব কথা পড়ে কখনো বা ভাবতুম মিছে কথা, কখনো বা ভাবতুম কবির কল্পনা, কখনো বা মনে করতুম হয়তো আমার মধ্যে ভালোবাসার শক্তি নেই বলেই এরকম মনে হয়। এ শক্তি আমার আছে কিনা আজও জানি নে ঠাকুরপো, কিন্তু ভালোবাসার সাহায্যে আমার কত বেশি সে কথা প্রথমে টের পাই তোমাকে দেখে, তাই তুমিই গুরু। একটুখানি থামিয়া কতকটা যেন আত্মগতভাবেই কহিল, দুদিন পরে তোমরা চলে যাবে, আবার যখন দেখা হবে তখন নিজের কথা বলবার মতো মনের অবস্থা হয়তো থাকবে না, হয়তো এই বলার জন্যে তখন লজ্জায় মরে যাব। না ঠাকুরপো, সে হবে না, আজই তোমাকে আমার সমস্ত কথা শুনিয়ে দিয়ে তবে আমি নিরস্ত হব। উপেন্দ্র কাতর হইয়া বলিল, বৌঠান, আজ নানা কারণে আপনার মন অত্যন্ত উত্তেজিত হইয়া আছে আমি দেখতে পাচ্ছি। এ অবস্থায় কি বলা উচিত কি উচিত নয় ভাবতে না পেরে, না না বৌঠান, আমি অনুরোধ করছি আরেকদিন এসে আপনার সমস্ত কথা শুনে যাব, কিন্তু আজ নয়। কিরণময়ী কহিল, ঠিক এই জন্য তো আজই সমস্ত কথা শুনোতে চাই ঠাকুরপো, পাছে সেদিন লজ্জা এসে বাধা দেয়। সাংসারিক ভালো মন্দর বিচার বুদ্ধি মুখ চেপে ধরে, আজ আমার রেখে ঢেকে বুঝে সমঝে সাজিয়ে বাঁচিয়ে বলবার সাধ্যও নেই, প্রবৃত্তিও নেই। আজই তো বলবার দিন, এরপরে হয়তো তুমি ইহজন্মে আর আমার মুখ দেখবে না। তবু প্রার্থনা করি আরও কিছুক্ষণ এই দুর্বুদ্ধি, এই উন্মাদ মন আমার থাক ঠাকুরপো, আমি তোমার কাছে সমস্ত যেন খুলে বলতে পারি। তাহার মুখের প্রতি চাহিয়া উপেন্দ্র নির্মল শুদ্ধ সদন্তকরণ অজানা ভয়ে ত্রস্ত হইয়া উঠিল। শেষবারের মতো বাধা দিয়া বলিল, বৌঠান, মানুষ মাত্রেরই গোপনীয় কথা থাকে, সে তো কারো কাছে খুলে দেবার আবশ্যকতা নেই, বরঞ্চ প্রকাশ করাতেই বেশি অমঙ্গল, শুধু তোমার আমার নয়, আরও দশজনের। কিরণময়ী কোনো উত্তর করিল না। লুচিগুলি ভাজা শেষ হইয়াছিল। একটি থালায় পরিপাটি করিয়া সাজাইয়া উপেন্দ্রর সম্মুখে রাখিয়া দিয়া কহিল, তুমি খাও, আমি বলাটা শেষ করে ফেলি। নাই বললেন বৌঠান। কিরণময়ী কহিল, আমি হাত জোড় করে মিনতি জানাচ্ছি ঠাকুরপো, আর আমাকে বাধা দিও না। সমস্ত শুনে তোমার ইচ্ছা হয় আমার শাশুড়ির সঙ্গে আমারও ভার নিও, না ইচ্ছে হয় আমার নিজের পথ আমি নিজে খুঁজে নেব। আমি অনেককে ঠকিয়েছি ঠাকুরপো, কিন্তু তোমাকে ঠকাতে পারবো না। তবে বলুন, বলিয়া উপেন্দ্র একখণ্ড লুচি ছিঁড়িয়া মুখে পুরিয়া দিল। কিরণময়ী কহিল, তোমাকে বলেছি তো ঠাকুরপো, স্বামীকে আমি ভালোবাসিনি, ভালোবাসা পাইনি, সেজন্য আমাদের কোনো খ্যাত ছিল না। বাড়ির মধ্যে স্বামী আর শাশুড়ি, একজন দার্শনিক, তিনি আমাকে প্রাণপণে পড়িয়েই খুশি, আর একজন ঘোর স্বার্থপর, তিনি প্রাণপণে আমাকে খাটিয়ে নিয়েই খুশি ছিলেন। এমনি করেই দিন কেটেছিল এবং কেটেও যেত বোধ করি। কিন্তু হঠাৎ এক সময়ে সব উল্টে পাল্টে গেল। স্বামী অসুখে পড়লেন। তার কাছে আমি বই পড়েছি অনেক, নাটক নভেলও কম পড়িনি, কিন্তু দুজনেই পড়ে পড়ে শুধু হাসতুম। ভালোবাসার নামগন্ধও আমাদের বাড়িতে ছিল না। তাই এক একজন লোক যেমন থাকে জন্মবধির জন্মান্ধ, আমার স্বামীও ছিলেন তেমনি জন্ম নিরস। কিন্তু আমার মধ্যে যে কত রস ছিল তা তখনও জানতে পারিনি বটে। কিন্তু এটা একদিন হঠাৎ টের পেয়ে গেলুম যে ভালোবাসার এবং তা ফিরিয়ে পাবার তৃষ্ণাটা আমারও কোনো মেয়ের চেয়ে কম। না না, এর মধ্যেই ওগুলো অমন করে ঠেলে রাখলে চলবে না। উপেন্দ্র বিরস মুখে কহিল, কেমন যেন খেতে ভালো লাগছে না বৌঠান। কিরণময়ী ক্ষণকাল মৌন হইয়া কি যেন চিন্তা করিয়া লইয়া কহিল, আমি জানি ঠাকুরপো, আর একটু পরেই লুচি তরকারির স্বাদ তোমার জিভের উপর বিষিয়ে উঠবে, কিন্তু এখনও তো তার দেরি ছিল, আর একখানা খেতে পারতে। উপেন্দ্র আরও মলিন হইয়া গেল। কিরণময়ী তাহার প্রতি চাহিয়াই কহিতে লাগিল, যদি বলি তোমার এই না খাওয়ার দুঃখটা আমার নিজের ডান হাতটা নষ্ট হওয়ার চেয়েও আমার কাছে বেশি, সে তো তুমি বিশ্বাস করতে পারবে না। কিন্তু করো আর না করো, আমি তো জানি এ সত্যি, তবু থামবার জো নেই ঠাকুরপো, আমাকে বলতেই হবে।
বেশ বলুন। বলি, আমার স্বামীর পীড়ায় শুধু আমার গহনাগুলা ছাড়া সঞ্চিত যা কিছু ছিল যখন সব একে একে গেল, তখন এলেন একজন টাটকা পাশ করা ডাক্তার। আচ্ছা ঠাকুরপো, অনঙ্গ ডাক্তারকে তোমরা দেখেছিলে না? উপেন্দ্র কহিল, হাঁ। কিরণময়ী বিষের মতো একটুখানি হাসিয়া কহিল, তিনি। হায় রে পোড়া কপাল, এ ঘরে স্বামী মর মর, ও ঘরে গেলুম তাকে নিয়ে ভালোবাসার স্বাদ মেটোতে। উপেন্দ্র ঘাড় হেঁট করিয়া নিঃশব্দে বসিয়া রহিল। কিরণময়ী কথা কহিতে গেল, কিন্তু কে যেন গলাটা তাহার চাপিয়া ধরিয়া কণ্ঠরোধ করিল। খানিকক্ষণ প্রবল চেষ্টার পরে শুষ্ক স্বরে বলিয়া উঠিল, শুনেই তোমার ঘাড় হেঁট হয়ে গেল ঠাকুরপো। তবু তো সেই অনঙ্গ ডাক্তারকে তুমি চেনো না। চিনলে বুঝতে পারতে কত বৎসরের দুর্দান্ত অনাবৃষ্টির জ্বালা আমার এই বুকের মাঝখানে জমাট বেঁধেছিল বলেই এমন অসম্ভব সম্ভব হতে পেরেছিল। কি জানি ঠাকুরপো, যে তৃষ্ণায় মানুষ নর্দমার গাঢ় কালো জলও অঞ্জলি ভরে মুখে তুলে দেয়, আমারও ছিল সেই পিপাসা। কিন্তু সে খবর ফেলুম সেই জল গলায় ঢেলে দিয়ে। তারপরে উফ, সে কি গা বমি বমির দিনগুলোই কেটেছে। বলিতে বলিতেই তাহার আপাদ মস্তক বারংবার শিহরিয়া উঠিল। একটা উৎকট দুর্গন্ধময় বিষাক্ত উদ্গার যেন তাহার কণ্ঠ পর্যন্ত উচ্ছ্বসিত হইয়া উঠিল। ক্ষণকাল স্থির থাকিয়া আপনাকে সামলাইয়া লইয়া কিরণময়ী পুনশ্চ কহিল, কিন্তু বমি করতেও পারলুম না ঠাকুরপো। শাশুড়ি আমার মুখ চেপে ধরলেন। অনঙ্গ তখন সংসারের অর্ধেক ভার নিয়েছিল। উপেন্দ্র সেই একভাবে পাথরে গড়া মূর্তির মতো বসিয়া রহিল। তাহার নির্বাক নত মুখের দিকে একবার কটাক্ষে দৃষ্টিপাত করিয়া কিরণময়ী বলিল, তারপরে আসক্তি ঘৃণার তৃষ্ণা বিতৃষ্ণার অবিশ্রাম সংঘর্ষে যে গরল অহরহ উঠতে লাগল ঠাকুরপো, দেব দানবের নিষ্ঠুর আকর্ষণে মন্দার পীড়িত বাসুকীও বোধ করি ততখানি বিষ তার অত বড় মুখ দিয়ে ছড়াতে পারেনি। আমার মনে হয় এ বাড়ির প্রত্যেক ইট কাঠ দরজা জানালা কড়ি বর্গা পর্যন্ত বিষে নীল হয়ে আছে। একটুখানি থামিয়া কহিল, কতদিনে কেমন করে যে এর শেষ হতো আমি জানি নে। কত ভেবেছি, কিন্তু কোনো দিকে কোনো কুল কিনারাই চোখে দেখিনি। কিন্তু কি অমৃত হাতে করে তুমি উদয় হলে ঠাকুরপো! কোথায় বা গেল বিষের জ্বালা, আর কোথায় বা রইল বিদ্বেষ বিতৃষ্ণা? চোখের পলকে এসব এমনি তুচ্ছ হয়ে গেল যে অনঙ্গকে বিদায় দিতে আমার একটা মিনিটও লাগল না। তুমিই যেন এসে আমার কানে কানে উপায় বলে দিয়ে গেলে। জানো তো ঠাকুরপো, মেয়ে মানুষ গহনা কত ভালোবাসে। আমার বড় দুঃখের গহনাগুলি ছিল যেন আমার বুকের পাঁজর। ওই যেখানে মাথা হেঁট করে তুমি এখন বসে আছো, ঠিক ওইখানেই সেই পাঁজরগুলো খসিয়ে তার পায়ে ঢেলে দিলুম।
আমার প্রতি আসক্তি তার যত বড়ই হোক, এতগুলো গহনা হাতে পেলে সে যে আর কখনো মুখ দেখাবে না, জন্মের মতো রেহাই দিয়ে সে যে চলে যাবে, এই মন্ত্রটা তুমিই যেন আমাকে শিখিয়ে দিলে। উফ, কত ভয়, কত ভাবনাই ছিল আমার। পাছে এই দুর্দিনের চাপে একদিন সেই গয়নাগুলোই আমার নষ্ট হয়ে যায়। তাই তো গেল, কই ধরে রাখতে তাদের তো পারলুম না। কিন্তু আহ, সে কি তৃপ্তি, সে কি আশ্চর্য আনন্দ ঠাকুরপো! এমনি এক অন্ধকার সন্ধ্যায় যখন সেইগুলোর লোভে সে তার বিভৎস পুচ্ছপাশ আমার সর্বাঙ্গ থেকে খুলে নিয়ে চোরের মতো নিঃশব্দে সরে গেল, মনে হলো বাঁচলুম, আমি বাঁচলুম। উপেন্দ্রর মনে পড়িল, তাহার এবং সতীশের মাঝখান দিয়া একদিন সকালে চোরের মতো অনঙ্গ ডাক্তার সরিয়া গিয়াছিল, কিন্তু কোনো কথা না কহিয়া চুপ করিয়া রহিল। কিরণময়ী কহিতে লাগিল, তোমার মনে পড়ে কি ঠাকুরপো আমার সে রাতের উগ্র মূর্তি? সেদিন কত কাণ্ডই করেছিলুম। আড়ি পেতে তোমাদের কথাবার্তা শোনা, নিচে গিয়ে তোমাদের চোখ রাঙিয়ে কত ভয় দেখান, তারপরে তোমরা চলে গেলে। নিজের বিষের সে কি জ্বালা! কিন্তু তার বদলে যে দুটি জিনিস পেলুম ঠাকুরপো, সে আমার স্বর্গ, সে আমার অমৃত। শ্রীরামচন্দ্রের পাদস্পর্শে পাষাণ অহল্যা যেমন মানুষ অহল্যা হয়েছিলেন, আমিও যেন তেমনি বদলে গেলুম। অহল্যা মানুষ হয়ে কি পেয়েছিলেন জানি নে, কিন্তু আমি যা পেলুম তার তুলনা নেই। আমার ভাই ছিল না, সতীশকে পেলুম আমার মায়ের পেটের ভাই, আর পেলুম তোমাকে। ছি, অমন মলিন হইও না ঠাকুরপো, পুরুষ মানুষের কি অত লজ্জা সাজে? উপেন্দ্র জোর করিয়া মাথা সোজা করিয়া দৃঢ় স্বরে কহিল, যা লজ্জার বস্তু মেয়ে পুরুষের উভয়েরই সমান বৌঠান। আমি এসব কথা শুনতে চাইনি। হয় আপনি চুপ করুন, না হয় আমি এই মুহূর্তেই উঠে যাব। কিরণময়ী কহিল, জোর করে নাকি? উপেন্দ্র কহিল, হাঁ। কিরণময়ী কহিল, তাহলে আমিও জোর করে ধরে রাখবার চেষ্টা করব, কিন্তু বলে রাখছি ঠাকুরপো, এই জোরের পরীক্ষায় আমার লাভ ছাড়া লোকসান নেই। এই উত্তরের পর উপেন্দ্র ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। কিরণময়ী পুনরায় হাসিয়া কহিল, ভয় নেই গো, ভয় নেই। তোমার অনিচ্ছায় গায়ে পড়ে তোমার গায়ে হাত দেব এত উন্মাদ এখনো হইনি। ইচ্ছা হয় উঠে যাও, আমি বাধা দেব না। উপেন্দ্র অধোমুখে স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মেঘে ঢাকা চাঁদ চোখে দেখা না গেলেও চারিদিকে ঝাপসা জ্যোৎস্নার ইঙ্গিতে আসল বস্তুটা যেমন জানা যায়, এই দুটি নরনারীর গোপন সম্বন্ধটাও এতক্ষণ পর্যন্ত ততটুকু মাত্রই আড়ালে ছিল। কিন্তু হাওয়া উঠিয়াছে, মেঘ দ্রুত সরিয়া যাইতেছে। অন্তরের মধ্যে উপেন্দ্র তাহা নিশ্চিত অনুভব করিয়াই এমন করিয়া পালাইবার চেষ্টা করিতেছিল, কিন্তু সমস্ত বিফল হইয়া গেল।
সহসা একটা দমকা বাতাসে সমস্ত আবরণ ছিঁড়িয়া দিয়া যতদূর দেখা যায় সম্মুখের আকাশ অনাবৃত হইয়া উঠিল। কিরণময়ী ধীরে ধীরে কহিল, যাক, তোমাকে যে ভালোবাসি তা জানিয়ে দিয়ে আমি বাঁচলুম। এখন তোমার যা খুশি করো, আমার কিছুই বলবার নেই। কিন্তু মনে করো না ঠাকুরপো, আমি অন্ধ আশায় ভুলে একথা জানালুম। আমি তোমাকে চিনি, আমি জানিয়ে নিষ্ফল, একেবারে নিষ্ফল। রক্ষক হয়ে এসে যে তুমি ভক্ষক হতে পারবে না, কোনো মতেই না, এ আমি জানি। এতক্ষণে উপেন্দ্র কথা কহিল, মৃদু কণ্ঠে প্রশ্ন করিল, এই শ্রদ্ধা যদি আমার পরে আছে তবে জানালেন কেন? কিরণময়ী কহিল, তার দুটো কারণ আছে। প্রথম কারণ, না জানালে আমি পাগল হয়ে যেতুম। দ্বিতীয় কারণ, তোমাকে সব কথা না বলে তোমার আশ্রয় নেওয়া আমার অসম্ভব। তাহলে আমার কেবল মনে হতো সুরবালাই আমাকে যেন খাওয়াচ্ছে পড়াচ্ছে, কিন্তু এখন যদি এর পরেও তুমি আমার ভার নাও, মনে হবে শুধু তোমারই খাচ্ছি পড়ছি, আর কারো নয়। আচ্ছা, সুরবালাকে আমার কথা বলবে তো? উপেন্দ্র কহিল, না। কিরণময়ী প্রশ্ন করিল, না কেন? শুনলে সে কষ্ট পাবে? উপেন্দ্র কহিল, না বৌঠান, কষ্ট সে পাবে না, সে ভারী বোকা। ভদ্রলোকের মেয়ে স্বামী ছাড়া আর কোনো লোককে কোনো অবস্থাতে ভালোবাসতে পারে একথা হাজার বললেও তার মাথায় ঢুকবে না। কিন্তু অনুমতি করুন তো এখন উঠি। কথাটা কিরণময়ীকে তীক্ষ্ণ আঘাত করিল, কিন্তু সে সহজ কণ্ঠে কহিল, অনুমতি না করে তো উপায় নেই, করতেই হবে। কিন্তু আরেকটু বসো, তোমাকে যে ভালোবেসেছিলুম সেইটাই শুধু বলা হলো, কিন্তু ভুলতে যে চেয়েছিলুম আজ সে কথাটাও তো তোমার জানা চাই। কিন্তু তাতে কে আমার গুরু জানো ঠাকুরপো? সে যে নির্বোধের অগ্রগণ্য মেয়েটি ছোট বউ হয়ে তোমাদের বাড়িতে ঢুকেছেন তিনিই। উপেন্দ্রর মুখে বিস্ময়ের একটুখানি আভাস দেখিয়া কিরণময়ী কহিল, হ্যাঁ তিনি, তোমরা যাকে পশুরাজ বলে তামাশা করো, সেই সুরবালাই আমার গুরু। তুমি যা শেখালে তিনি তাই ভুলিয়ে দিতে চাইলেন, তিনি আমার নমস্য। উপেন্দ্র মৌন হইয়া বসিয়া রহিল। কিরণময়ী কহিতে লাগিল, তোমাকে বারবার বলছি ঠাকুরপো, আজ যে তোমার পায়ে আমার লজ্জা শরমের সমস্ত জঞ্জাল জলাঞ্জলি দিলুম, তার সমস্ত ফলাফল জেনেই। আমি জানি তোমার সুরবালা আছে, আর আছে তোমার নিষ্ঠুর কঠিন পবিত্রতা। সে স্ফটিকের মতো স্বচ্ছ, বজ্রের মতো শক্ত, তার গায়ে দাগ দিতে পারি সে আমার সাধ্য নয়। কিন্তু জানো তো ঠাকুরপো, মানুষের এমনি পোড়া স্বভাব, যা তার সাধ্যাতীত তাতেই তার সবচেয়ে লোভ। ভগবানকে পাওয়া যায় না বলেই মানুষ এমন করে সব দিয়ে তাকে চায়। তাই আমার মনে হয় তুমি আমার এত বড় অপ্রাপ্য বস্তু না হলে বোধ করি তোমাকে এত ভালো আমি বাসতুম না। কিন্তু যাক সে কথা। ক্ষণকাল নীরব থাকিয়া সহসা একটা নিঃশ্বাস ফেলিয়া কিরণময়ী কহিল, একলব্যের যেমন দ্রোণ গুরু, আমার গুরু তেমনি সুরবালা। কিন্তু কেমন করে হলো সে কথাটা জানিয়ে তোমাকে আজ ছুটি দেব। ওই যেখানে তুমি খেতে বসেছ ঠাকুরপো, একদিন রাত্রে সতীশ ঠাকুরপো তেমনি খেতে বসেছিলেন। কিসে মনে নেই, হঠাৎ তোমাদের কথা উঠে পড়ল। জানো তো, ভাইটি আমার তোমাদের কথায় একেবারে মেতে ওঠেন, তখন তাকে সামলানোই শক্ত। আমার নিজেরও তখন প্রায় সেই দশা। ভালোবাসার মদ তখন সবেমাত্র পাত্র ভরে খেয়ে তোমার নেশায় তখন আমার হাত পা অবশ, দুই চক্ষু ঢুলে ঢুলে আসছে। এমনি সময়ে সতীশ ঠাকুরপো কত নজির, কত দৃষ্টান্ত দিয়ে বললেন, তুমি তোমার সুরবালাকে কত ভালোবাসো, কবে তুমি তার পান বসন্ত হলে আহার নিদ্রা ত্যাগ করেছিলে, কবে সে তোমার একটুখানি মাথা ধরা নিয়ে সারা রাত্রি পাকা হাতে শিয়রে বসে কাটিয়েছিল। এমনি কতদিন কত রাত্রের ছোটোখাটো কাহিনী, তার তো সেসব শোনা কথা, হয়তোবা কোনোটা মিথ্যে, না হয়তো বাড়ানো, কিন্তু তাতে আমাদের দুজনের কারো কোনো ক্ষতি হলো না। তোমাদের স্ত্রী পুরুষের মধ্যে যে প্রেমের গঙ্গা বয়ে যাচ্ছে, আমরা দুটি ভাই বোনে দেখতে দেখতে যেন তাতে ডুবে তলিয়ে গেলুম। তারপর অনেক রাত্রিতে সতীশ বাসায় চলে গেলেন। আমি কিন্তু এই রান্নাঘরে বসে রইলুম, কতক্ষণ জানি নে। বেরিয়ে দেখি সুমুখেই শুকতারা। আমার হঠাৎ মনে হলো সুরবালার মুখখানি যেন এমনি এমনি মধুর, এমনি উজ্জ্বল, ঠিক এমনি ধারায় বুঝি তার মুখ থেকে চোখ ফেরানো যায় না। মনে মনে তাকে বললুম, তোমাকে তো দেখিনি তুমি কেমন, কিন্তু যেমনই হোক আজ থেকে তুমি হলে আমার গুরু। তোমার কাছ থেকেই আমি স্বামী প্রেমের পাঠ নিলুম, ভালোবাসার স্বাদ আমি পেয়েছি, এই আমি আর ছাড়তে পারবো না। ভালোবাসা আমার চাই, ভালো আমাকে বাসতেই হবে। তবে অন্যকে ভালোবেসে কেন এই ব্যর্থ করি? আজও তো আমার স্বামী বেঁচে আছেন, এখনও তো বিধবা হইনি, তবে কেন এ ভুল করি? তোমার মতো আজ থেকে আমিও আমার স্বামীকেই ভালোবাসবো, আর কারুকেই নয়। বলা মাত্রই আমার মন যেন তার সমস্ত শক্তি এক করে সায় দিয়ে বললে, ভালোবাসা ফিরে পাবার তোমার আশা নেই সত্যি, কিন্তু তবুও তোমাকে তাকেই ভালোবাসতে হবে। কিন্তু আমার এমনি পোড়া অদৃষ্ট ঠাকুরপো, তিনি বাঁচলেন না। আমার বড় সাধের সাধনা অঙ্কুরেই শুকিয়ে গেল। তাই তার মৃত্যুর দিনে আমার যে চেহারা তোমরা দেখতে পেয়েছিলে তার মধ্যে এক বিন্দু ছলনা ছিল না। বলিতে বলিতে তাহার কণ্ঠস্বর যে করুণ ও আর্দ্র হইয়া উঠিতেছিল, উপেন্দ্র তাহা লক্ষ্য করিল, কিন্তু কথা কহিল না। কিরণময়ী নিজেও কিছুক্ষণ মৌন থাকিয়া বলিল, ঠাকুরপো, যারা মূর্খ, যারা গোঁড়া, তারা বুঝবে না বটে, কিন্তু তুমি তো জানো সংসারের সমস্ত জিনিসেরই প্রাকৃতিক নিয়ম আছে। সে নিয়ম অগ্রাহ্য করে স্বামী স্ত্রীর কেউ কখনো তাদের সেই চিরমধুর সম্বন্ধে পৌঁছতে পারে না।
বিয়ের মন্ত্র কর্তব্য বুদ্ধি দিতে পারে, ভক্তি দিতে পারে, সহমরণে প্রবৃত্তি দিতেও পারে, কিন্তু মাধুর্য দেওয়ার শক্তি তো তার নেই। সে শক্তি আছে শুধু ওই প্রকৃতির হাতে। তার দেওয়া নিয়ম পালনের মধ্যে যখন সময় ছিল, সামর্থ্য ছিল, তখন দুজনেই দুপায়ে সেই নিয়ম মারিয়ে গেছি, তার কোনো সম্মানই রাখিনি। আজ অসময়ে স্বামী যখন মৃতকল্প, তখন প্রয়োজন বলে তার কাছে যাব আমি কোন পথে? কিন্তু তবুও হাল ছেড়ে আমি দিইনি ঠাকুরপো। আশা ছিল একটা পথ বুঝি তখনও খোলা ছিল, সে তার সেবা। ভেবেছিলুম আমরণ স্বামী সেবা নিয়েই হয়তোবা একদিন তাকে পাব, কিন্তু এমনি হতবাগিনী আমি, সেটুকু অবসরও আমার মিলল না। তিনি ইহলোক ত্যাগ করে গেলেন। উপেন্দ্র সবিষয়ে মুখ তুলিয়া দেখিল, কিরণময়ীর দুই চক্ষু অশ্রুজলে ভাসিতেছে। কহিল, শুনেছি আপনি যেমন তার সেবা করেছেন তেমন মানুষে পারে না। সেদিকে স্ত্রীর কর্তব্যে আপনার লেশমাত্র ত্রুটি ঘটেনি। কিরণময়ী বলিল, তা হয়তো ঘটেনি, কিন্তু মানুষে না পারলে আমি বা কি করে পারলুম ঠাকুরপো? তা নয়, তেমন সেবা স্ত্রী লোক মাত্রেই পারে, কিন্তু আমি তো কর্তব্য বলে কিছুই করিনি। আমার অন্য সমস্ত পথ বন্ধ ছিল বলে আমি চেয়েছিলুম আমার সেবার মধ্যে দিয়ে তাকে পেতে, তাই সেদিকে সাধ্যমতো কখনো অবহেলা করিনি। ভেবেছিলুম একবার যদি তাকে বুকের মধ্যে পাই, যতদিন বাঁচি, যেখানে যেভাবেই থাকি, ভদ্রভাবে জীবনটা কাটিয়ে দিতে পারবো। কিন্তু সমস্ত চেষ্টা আমার নিষ্ফল হয়ে গেল। তাকে পেতে শুরু করেছিলুম বটে, কিন্তু পেলুম না। প্রথম থেকে সেই যে তুমি আমার বুক জুড়ে রইলে, কোনো মতেই সেখান থেকে তোমাকে আর নড়াতে পারলুম না। আমার স্বামীকেও আমার অন্তরের মধ্যে পেলুম না। উপেন্দ্র উঠিয়া দাঁড়াইয়া কহিল, অনেক রাত্রি হয়েছে বৌঠান, আমি চললাম। কিরণময়ী উঠিয়া দাঁড়াইয়া কহিল, চলো চলো, তোমাকে দূর পর্যন্ত পৌঁছে দিয়ে সদরটা বন্ধ করে আসি। কাল দেখা হবে? না, কাল আমি বাড়ি যাব। আর কোনোদিন দেখা হবে? হওয়াই তো সম্ভব। নমস্কার বৌঠান। নমস্কার ঠাকুরপো। দিবাকরকে এখানে পাঠাবে কি? পাঠাবো বই কি বৌঠান, তার বাপ মানে আমি তাকে এতদিন দেখে এসেছি। আজ থেকে তাকে মানুষ করবার ভার আপনি যখন নিতে চেয়েছেন, সে ভার আপনার হাতেই সঁপে দিলুম। কিরণময়ীর চোখে জল আসিয়া পড়িতেছিল। কহিল, এত কথা শোনার পরও তুমি এত বড় বিশ্বাসের ভার আমার উপর কি করে দেবে ঠাকুরপো? তুমি যে দিবাকরকে কত ভালোবাসো সে তো আমি জানি। উপেন্দ্র দরজার বাহিরে আসিয়া পড়িয়া কহিল, সেই জন্যে তো দিলাম বৌঠান। আমি যাকে ভালোবাসি তার অমঙ্গল আপনার দ্বারা কখনো হবে না, এই তো আমার ভরসা। বলিয়া দ্রুতপদে অগ্রসর হইল। কিরণময়ী অন্ধকার গলির মধ্যে মুখ বাড়াইয়া উচ্চকণ্ঠে জিজ্ঞাসা করিল, আরেকটা কথা বলে যাও ঠাকুরপো, সতীশ কি কলকাতায় নেই? উপেন্দ্র দূর হইতেই জবাব দিল, না।
কিরণময়ী পুনরায় প্রশ্ন করিল, সে যখন আমাকে না জানিয়ে চলে গেছে তখন অনেক দুঃখেই গেছে ঠাকুরপো, তাকে কি তুমি এ বাড়িতে ঢুকতে নিষেধ করে দিয়েছিলে? উপেন্দ্র কহিল, দেবার ইচ্ছে ছিল কিন্তু দিইনি। কিরণময়ী জিজ্ঞাসা করিল, যদি ইচ্ছাই ছিল দিলে না কেন? উপেন্দ্র চুপ করিয়া রহিল। উত্তর না পাইয়া কিরণময়ী কহিল, এমন ইচ্ছে কেন হয়েছিল তাও কি জানতে পারিনি? উপেন্দ্র কহিল, আমার ভুল হয়ে থাকতেও পারে। যাই হোক, কোথায় সে আছে খোঁজ করে আপনার কাছে আসতে তাকে চিঠি লিখে দেব, তাকেই জিজ্ঞাসা করবেন। বলিয়া উপেন্দ্র দ্বিতীয় প্রশ্নের অপেক্ষা না করিয়াই দ্রুত বেগে অন্ধকার গলি পার হইয়া গেল।